রেসিপিটার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর সেটা গরম করে তার মধ্যে দেবো দু চামচে তেল। এই রেসিপিটা সর্ষের তেলও করা যায়, আমি এখানে সাদা তেলে করছি। তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দেব নুন হলুদ মাখানো কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, চিংড়ি মাছের যাতে ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে সেই জন্যেই আর কি একটু নাড়াচাড়া করা। আর সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। আর তেল দেওয়া লাগবে না, এই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দেব। প্রথমে দেব শুকনো লঙ্কা, ছোট এলাচ, গোটা জিরে, এগুলো দিয়ে আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করব। আমি আঁচ একেবারে কমিয়ে রেখেছি। এবার দেব তেজপাতা। এবার দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো ও হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। আর দেব আদা বাটা। দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা একটু কষে নেব। এই পর্যায়ে আমি দেব লবণ, লাউ বুঝে পরিমাণ মতো লবণ, আর দেব চিনি।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কুটে রাখা লাউ। আমি এখানে লাউগুলো বেশি সরু করিনি, মোটামুটি আলু ভাজার থেকে একটু মোটা কুটেছি। ইচ্ছে করলে ডুমো ডুমো কোটা যায়। আজকের রেসিপিটা খুবই সাধারণ লাউ চিংড়ি, সব মা বোনেরাই জানে, এটা ঘরে ঘরে হয়। কিন্তু আমার মনে হয় যে একজনের রান্নার থেকে আরেকজনের রান্না একটু অন্যরকম হয়, সেই জন্যেই আমি সাধারণ হলেও আমি এই রেসিপিটা আজকে শেয়ার করছি। এবার আমি এটা একটু ঢেকে দেবো, যাতে লাউ দিয়ে যে জলটা বেরোয়, আমি এক্সট্রা কোনো জল দেবো না, লাউ দিয়ে যে জলটা বেরোবে সেটাই লাউটা সেদ্ধ হয়ে যাবে।
ঢাকা দিয়ে রাখার জন্য লাউ দিয়ে জল বেরিয়েছে। আমি এটা এখনও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে রান্না করব, যতক্ষণ না জলটা টেনে নেয় আর লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
অনেকটাই জল টেনে নিয়েছে, তাও সামান্য জল আছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমার সেদ্ধ হওয়া প্রয়োজন, কেন হালকা করে ভেজেছি চিংড়ি মাছগুলো আমি, ওই জন্য আমি লাউয়ের সাথে দিয়ে দিলাম। আমার আর এখন বেশি জল নেই, জলটা টানতে টানতে আমার চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আমার পুরো তৈরি লাউ চিংড়ি, আশা করছি ভালোই খেতে হবে। এবারে আমি এই পর্যায়ে দেব কিছু কাঁচা লঙ্কা দু চারটে, আমি গোটা দিলাম, এটা চিড়েও দেওয়া যায়, আর ওপর দিয়ে ধনে পাতা। তৈরি অতি সহজভাবে বাঙালির প্রিয় খাবার লাউ চিংড়ি। কমেন্টে জানিও কেমন শেখালাম, আর সঙ্গে থাকার জন্য তো অসংখ্য ধন্যবাদ।